না আমি যাব
মদিনা।
আমায় ভালো লাগে না আমি যাব
মদিনা।
আমায় ভালো
লাগে না আমি যাব মদিনা। আমায় ভালো লাগে না আমি যাব মদিনা।
30টা হলো, নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
30টা পারা আপনার পূরণ হয়ে গেল, জোরে বলুন সুবহানাল্লাহ। মেয়েদের দিক থেকে আসেনি, তবে মা আমি যা নিলাম নিলাম, তার মেয়েদের 8টা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, মেয়েদের 8টা হয়েছে।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, তো আমার সঙ্গে পড়ুন, সবাই পড়ুন। একটু আপনি ইমাম সাহেব, ইমাম সাহেব নাকি? তো আপনি একটু চুপ থাকেন, এদের ব্যাটারির শেষ দিকে আমি পাওয়ারটা দেখতে চাই, এদের ব্যাটারির কতটা ফুল পাওয়ার আছে, 50 আছে না 25 আছে না 10, কারণ আমার পরে যে বক্তা আছে ছাড়বে না রে ভাই। সুবহানাল্লাহ, তিনিও কিন্তু আপনাদেরকে নিয়ে একদম গরম করে দিবে। সুবহানাল্লাহ, পড়ুন। আমায় ভালো লাগে না আমি যাব। সামনেটি চুপ থাকেন তো পিছন বালা পড়ুন। আমায় ভালো লাগে না আমি যাব মদিনা। নারে তাকবীর, নারে রিসালাত। এসটা দুটা আবার পেয়ে গেলাম, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আবার এক থেকে শুরু দুটা পারা আবার পেয়ে গেলাম। হ্যাঁ, 20 কেজি গম, সুবহানাল্লাহ। চাচার নাম কি? সুবহানাল্লাহ। আচ্ছা, যারা যারা দিবেন, হযরত চলে এসেছে, লেট করবো না, যারা যারা দিবেন এখানে নাম লেখান, আর আমি গজলটা পরে শেষ করছি। পড়ুন। আমায় ভালো লাগে না আমি যাব। একটু হয়েছে মাত্র 5% থেকে 10% হয়েছে, আর একটু বাড়ান। আমায় ভালো লাগে, মাশাআল্লাহ। পিছন বালা বলুন, আমায় ভালো লাগে না আমি যাব, মাশাআল্লাহ। আচ্ছা সুবহানাল্লাহ। আমায় ভালো লাগে না আমি যাব মদিনা। ওই মদিনা যাওয়ার জন্য আল্লাহ পাক করেন ঘোষণা, আমায় ভালো লাগে না আমি যাব না, আমায় ভালো লাগে না আমি যাব মদিনা। পাখির মতো থাকতো যদি দুইখানি ডানা, উড়িয়া যেতাম আমি সোনার মদিনা। জোর হবে কে পাখির মতো থাকতো যদি দুইখানি ডানা, উড়িয়া যেতাম আমি সোনার মদিনা, উড়িয়া যেতাম আমি সোনার মদিনা। ওই মদিনা যাওয়ার জন্য, ওই মদিনা গেলে মিটবে মনের বাসনা। জোরে বলুন সুবহানাল্লাহ। কে আমায় ভালো লাগে না, আমি যাব মদিনা। ওগো পাঁচ ওয়াক্তের নামাজ যারা করিবেন আদায়, জোরে বলুন আর একটু জোরে। পাঁচ ওয়াক্তের নামাজ যারা করিবেন আদায়, পাঁচ ওয়াক্তের নামাজ যারা করিবেন আদায়, ওগো নামাজ রোজা না করিলে জান্নাত মিলবে না, আমায় ভালো লাগে না, আমি যাব না। নবী গো নবী গো নবী গো আছে যে আশা, কবে হবে তোমার সহনে দেখা। জোরে যারা নবীর আশিক তারা দিন রাত বলতে আছে নবী কখন দেখা হবে স্বপ্ন একবার কই বলেছে নবী গো মনে যে আছে যে আশা, নবী গো হবে কবে তোমার সনে দেখা, একবার দিদার দাও গো নবী স্বপনে আসিয়া, আমায় ভালো লাগে না, আমি যাব মদিনা। ও গো মা মা মা, জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আর একজন 700 টাকা দিয়েছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ও গো মা বাপের সেবা ও গো যে জন করে, আল্লাহ তাআলা তারি গুনাহ মাফ ও গো করে। জোরে হবে না? ও গো মা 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 বাপের সেবা ও গো যে জন করে, আল্লাহ তাআলা তারি জন্য জান্নাত লিখে। মা বাপের সেবা না করিলে জান্নাত মিলবে না, আমায় ভালো জোরে আমি যাব দিনা। এবার আমার নম্বর, এই মোবাইল নম্বর, আমার ঠিকানা এই গজলের মধ্যে আছে। কি বলছে? 95 93 95 93। ও গো 32 51 32 51 70 নম্বরটি আমায় আমায় ভালো লাগে না, আমি যাব মদিনা, আমায় ভালো লাগে না, আমি যাব মদিনা। ব্রাদার ইসলাম শেষ নাকি? হ্যাঁ।